তো চা বানিয়ে নিয়েছি, আর ভিডিও এখন করতে পারবো না, প্রচণ্ড জোরে গান চালিয়েছে ওরা। তো চলো চা বিস্কুট খেয়ে তারপরে আবার তোমাদের সাথে পরে সব শেয়ার করব।
দেখো বন্ধুরা, আমি যতটা পেরেছি জুম করেছি। ওই দেখো বাসায় পাখি বসে আছে। আমি ভেবেছিলাম আসবে না হয়তো, কিন্তু না, পাখি আসছে আর থাকছে। জানি না ভেতরে বাচ্চা টাচ্চা আছে কিনা, বুঝতে পারছি না। কত ভালো লাগে না নিজের বাড়ির ব্যালকনিতে একদম হাত মাথার উপরে, মানে মাথায় টাচও হয় বাসাটা। ভাবো কত ভরসা নিয়ে এখানে বাসা করেছে, জানে যে আমি কিছু করব না।
দেখো এতক্ষণ ছাদটা ধোয়াচ্ছিলাম, ধরো আজকে ধুয়েছি তো, দেখবো আজকেই ঝড় আসবে, আবার আজকেই ঝড় এসে নোংরা হবে। কি আর বলবো, কিন্তু তবুও করতে হবে। প্রচণ্ড নোংরা হয়ে গেলে হাঁটা যায় না, আর প্রচণ্ড নোংরা হয়ে গেলে কষ্টও হয়। ছাদ পরিষ্কার না থাকলে ভালো লাগে না। এই যে দেখো এখানটায় ইয়েটা রেখেছিলাম, কিরম দাগ হয়ে গেছে। চলো পরিষ্কার করে দিয়েছি। আজকে এটা করলাম, কালকে ছোট বারান্দাটা আর ঘরটা করবো। ছোট বারান্দাটায় নোংরা রয়েছে, কালকে করবো, একটু পাচ্ছি না। প্রচণ্ড প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু একটা আগুন আগুন তাপ, টিনের টিনের একটা গরম। না, দরজাটা খোলা থাকবে এটা, নাহলে ইনভার্টারটা না প্রচণ্ড গরম হয়ে যায়। চলো ইনভার্টারে হাওয়া লাগুক। ক্যাট্টু ছেলে সেই ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। ওই তো ক্যাট্টু এসে এখানে শুয়ে আছে খাওয়ার জন্য। কি আর বলবো, চলো খেতে দিই। বন্ধুরা আমি তো কাজ করছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি করবো বলো, কাজগুলোও তো করতে হবে। হ্যাঁ, এই যে সকালে টিফিন গুছাচ্ছি, টিফিনে আছে কলা, ছাতু, আম, মুড়ি। আর আমি একটুখানি চিড়ে ভিজিয়েছি, আদি বলছে খাবে না। কালকে সোনার চেনটা সোনার চেনটা পাল্টে চেন পরতে গেছি, এর ভেতরে রূপোর চেনের ওই এস ঢুকে গেছে নোকের ভিতরে। কি বিভৎস যন্ত্রণা করছে। কে এসছে? চোখের যন্ত্রণা করছে আঙ্গুলে। আমটা ছুলতে গেলাম, আরও লেগে গেল। যাকগে, সব যন্ত্রণা নিয়েই কাজ হবে। চলো খেয়ে নিই সকালে, আবার পরে দেখা হচ্ছে। আর তোমাদের সাথেও শেয়ার করবো কি করছি, ঠিক আছে, সাথে থাকো। ব্লগ করা অসম্ভব এই গরমে, তাও চেষ্টা করছি। এই যে ঘর ঝাড় দিচ্ছি, ওই দেখো কোনায় এক কাটি নোংরা জমিয়েছি। ঘর ঝাড় দিচ্ছিলাম, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। ওয়েদারটা খারাপ হচ্ছে, বিকালের নামবে ঝড় বৃষ্টি। প্রচণ্ড গরম দিয়েছে, প্রচণ্ড গরম, উফ সহ্য করা যাচ্ছে না। চলো ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। উফ, এখানে ছিল বগনবিলিটা, এখন এখানে এই গাছের এই এই গাছের ড্রামটা দিয়ে দিয়েছি, আর এগুলোকে একটু সামনে আগিয়ে দিয়েছি। আহ বাইরেই হাওয়া দিচ্ছে বন্ধুরা, ঘরে হাওয়া নেই। আর এই যে লাভ আর লাভলিকে এখানে রেখেছি। কিরে খাবার আছে তো এখনো, খা। ওদেরও চান করাবো, ঘরটা ঝাড় দিয়ে নি, চান করি তারপর যাবো। আদিত্য চান করতে গেছে। আর এই ফুল গাছটাকে এই যে ট্রান্সফার করে দিয়েছি বড় গামলায়, ঠিক আছে। আর এখান থেকে দেখো গাছ সরিয়ে দিয়েছি দুটো। এটা পুরো পরিষ্কার করে পারিনি, এই গাছটা মনে হচ্ছে আর বাঁচাতে পারবো না, এটাকে পাল্টে নতুন গাছ লাগাবো। এটা এই গাছই লাগাবো কিন্তু নতুন। আর এখানের এই যে এই কি বলে যেন ওটাকে, ক্রিসমাস ট্রি, এটা সরিয়ে দিয়ে এখানে দিয়েছি রবার প্লান্টটা। আর আর যাচ্ছি না অবশ্য এখন। এই দেখো দেখাচ্ছি, ওই যে ওই গাছটা দিয়ে দিয়েছি ওখানে, আর ওইটা টাইগার প্ল্যান্ট ওখানে, ক্রিসমাস ট্রি ওখানে। আর এটাও একটা কি গাছ বলে মনে করতে পারছি না, পরে মনে পড়লে বলবো। আর এই যে বগনবিলিটা এখানে দিয়েছি, ভেবো না টব পড়ে যাবে, টব বেঁধে দিয়েছি, ঠিক আছে। আর ওই যে ওই বেল ফুলের গাছটা ওখানে দিয়ে দিয়েছি। আর এটাতে এটা আর আজকে কিছু করব না, এটা আবার দাঁড়াও, এটা আবার কালকে দেখা যাবে। এই এই দোলনাটা পরিষ্কার করবো। আর জল জল ছাদ ধোয়ানো করে দিয়েছে রিমির বাবা। দাঁড়াও দাঁড়াও, জুম হয়ে গেছে বেশি। ছাদ ধুয়ে দিয়েছে রিমির বাবা, কিন্তু হচ্ছে জল নেই এখানে, তাই জন্য এগুলো ধোয়াতে পারিনি আজকে। জলের ব্যবস্থা হোক, তারপরে আবার ধোয়াবো। আর তো এবার বলো কেমন লাগছে। আর আমার এই ঘরের সামনেই এই দুটো আবার রেখেছি, কদিন এখানে থাক, আবার এদিকে এনে দেবো। এই করি। হুম, চায়না ডল ভুলে যাই মাঝে মাঝে, কি করবো আর। আর এই গাছটার পাতাটা তো এরকম কেন হয়েছে জানি না, জল দেবো চলো, জলের জন্য হবে হয়তো। জল নিয়ে আসবো এক ড্রাম, সেটা দিয়ে যেটুকু কাজ বাকি আছে জল দেবো। আর লাভ আর লাভলিকে চান করাবো। বাবাই উঠোন ধোয়াই দিচ্ছে। এই বাবা চটি দুটো এক জায়গায় কর, আমিও চান করবো। চলো আর একটু বাকি আছে ঘর ঝাড় দিয়া, আর আছে তোমাদের দেখাচ্ছি। উফ, লাইট তো চলছে। এই যে বাসন, বাসন আছে কটা মাজবো। চলো একটু পরে জলটা নেবো, আগে ঘরটা ঝাড় দিয়ে নি। দুধ এসেছিলো, দুধটা গরম করে নিয়েছি। চাটা আছে, বিকালে খেতে পারবো, ঢেকে রাখি। কালকেই গ্যাস কুস মুছে রেখেছিলাম, আর এখন টেবিলটা মুছবো। আর খেয়েছি চিড়া, এই যে আর একটু বাকি আছে, আর খেতেও ইচ্ছা করছে না, জল খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে অনেক জল খাই। তার মতো এটুকুই শেয়ার করলাম। এবার চান করে আসি, আসার পরে তোমাদের দেখাবো দুপুরে কি খাচ্ছি না খাচ্ছি, ঠিক আছে? রিমির বাবা রাঁধছে, সেদ্ধ ভাত করছে, আর কি ডাল করবে কি না কিছু না জানি না। চলো রাখছি। আফটারনুন বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে পনেরো, ওই তিনটে নাগাদ ধরো, ফাস্ট করা থাকে ঘড়িটা। এই স্নান করে আসলাম, হাঁপিয়ে গেছি। তোমাদেরকে বলি না, হাঁপিয়ে গেলে খেতে ইচ্ছা করে না, একটু পরে খাবো। পুরো মাথা ঘেমে গেছিলো, ওই জন্য পুরো চুল ধুয়ে ফেলেছি। চুপ কালো, চুপ,
কই
তুই মার খাবি এবার।
কই কই
কালোর জন্য বিল্লি এসছে। আমাকে ভয়।
লাঠিটা বাবাকে বলো, ওইখানে বালতিতে আছে, আর ওই পাশে আছে স্টিলের লাঠি। বলো ওই ধারে স্টিলের লাঠি আছে।
বাবা ওই ধারে স্টিল লাঠিটা আছে, ওই লাঠিটা দিয়ে ভয় দেখাও। কি বলছে? আরে হামকো कैसे पता।
বল কালো কালা বেড়াল, বল আরো আরো দুইটা তিনটা আছে। বিজয় জেঠুকে ডেকে ওই নেটটাকে খুলে ওই ধারে দেয়ালে দিতে হবে।
ঠিক আছে, আরে উনি আগে আসুন,
তখনই আমি হ্যাঁ আমি আমি তখনই বলেছিলাম যে বিজয়দা ওই দেয়াল থেকেই আসে, আপনি উল্টো পাল্টা জায়গায় লাগাচ্ছে, আমার কথা শোনে না, তা কী করব।
ওনাকে এক কাজ দিলে উনি এক সপ্তাহ পরে আসবেন।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
ওনাকে আবার যদি দুটো কাজ দেওয়া হয় উনি আবার দু সপ্তাহ পরে আসবেন।
এই দেখো ওদের যে এই যে এখানে দেখছো, এই যে পাইপের সাথে দেখতে পাচ্ছ তোমরা, এই যে পাইপের সাথে যে ফুলটা হয়েছে, ওই ফুলের বীজ রাস্তায় পড়ে দুটো গাছ হয়েছিল। তো তার মধ্যে আমাদের বাড়ির ব্যালকনিতে এখন একটা গাছ আছে, আর একটা গাছ জানি না বৃষ্টির বর্ষায় মারা গেছে নাকি বলতে পারছি না, দেখতে পাচ্ছি না। এটাই হয়েছে একটা সাদা ফুল, এই যে এটা হচ্ছে ওই গাছের বাচ্চা, ঠিক আছে? মনে আছে তোমাদের? যদি আমার ব্লগ দেখে থাকো, এইটুকু একটা চারা রাস্তা দিয়ে তুলে এনেছিলাম, সেটাই দেখো একটা ফুল এসছে আজকে, কত ভাল লাগে না? আর এই দেখো নীলমণি লতা আবার ফুল হচ্ছে, আবার কড়ি আসছে, আবার ফুল হচ্ছে, ঠিক আছে? চলো এটা আছে নাকি দেখি, দাঁড়াও। পাখিও নেই, ডিমও নেই, দেবে এখনো দেয়নি, তার মানে আমরা পরিষ্কার করছে নিজেদেরকে। লাভলি লজ্জা পেয়ে গেছে। লাভ, বাবা চান করিয়ে দিয়েছি না।
চলো, কারেন্ট চলে গেছে, উফ খাবো। রিমির বাবা রেঁধে রেখেছিল, এই একটা উপকার হয়েছে। এই যে কালকের মাছ আছে, ছেলেকে গরম করে দেবো। এই যে ভেন্ডি আর পেঁপে ভাতে, দেখতে পাচ্ছ, ভেন্ডি আর পেঁপে ভাতে আর আমের চাটনি নিয়ে এসেছি, ঠিক আছে? চলো আর কিছু শেয়ার করলাম না, এখন একটুখানি বিশ্রাম করি পাঁচ মিনিট, তারপরে খাচ্ছি। সঙ্গে সঙ্গে খেতে পারি না আমি। চলো সাথে থাকো, হ্যাঁ সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?
তো গাইস আমার মনে হয় বৃষ্টি পড়বে, আরও মনে হয় বৃষ্টি পড়বে, তো তাই জন্য ওয়েদারের অবস্থা অনেকই বাজে। আর এই যে উঠোনের অবস্থা একদম ক্লিয়ার। চলো তো গাইস এদিকে দেখতে পাচ্ছ কি মেঘ বসছে, আজকে মনে হয় ভালো বৃষ্টি হবে হয়তো। চলো চলো তো চলো গাইস দেখি মা কি রান্না করেছে। তো মাম্মি ने क्या बनाई है तो देखते हैं।
আমি আমি রান্না করিনি,
ओ सॉरी, मम्मी ने नहीं किया है तो क्या
তোর বাবা রেঁধেছে। এই যে
इनका पतिदेव और मेरा मेरा पिताजी क्या उन्होंने किया है भिंडी পেঁপে সিদ্ধ।
ভেন্ডি পেঁপে সেদ্ধ, আর হচ্ছে তোমাদেরকে তো বললামই আগের দিনের মাছ আছে তাই খাবো।
আর
এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া।
চলো শান্তশিষ্ট খাবার খেয়ে শান্তশিষ্ট ঘুম দেবো।
আর
হুম না না না, গলা বসে আছে।
খাবি আমের আচার? ওর কাশি হচ্ছে, ও খাবে না। লেবু খাবি না?
না
ঠিক আছে, এই যে তো চলো খেয়ে নিই, তারপরে আবার বিকালে দেখা হচ্ছে।
চলো।
তালের শাঁস কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। গরমের সময় তালের শাঁস খেতে আমার তো ভারী মজা লাগে। কি শান্তি নেই জানো। এখন ভাবলাম একটু শান্তি মতো এসির হাওয়া খাবো, তারপরে তুমি যেদিন ভাববে শান্তি চাই সেদিন তুমি শান্তি পাবে না, সেদিন শান্তির মা তোমার কাছ থেকে দশ হাত দূরে থাকবে। টিভি দেখবো। যাই হোক আজকে খেয়ে নিলাম। এখন এই যে আসছেন ঝড় বৃষ্টি ভেঙে চুরে, এখন ছাদে সব টবগুলো নিচে নামাতে হবে, কি আর করবো চলো। চলো তোমাদের দেখাই। হচ্ছে বুঝলে বন্ধুরা বৃষ্টি, বিভৎস মেঘ করেছে এদিকে।
দেখো পুরো এরকম হয়ে আছে। ওরে ভগবান, কোথাও হচ্ছে ওইদিকে, আর আমাদের এদিকে কারেন্ট অফ করে বসে আছে। এদিকটায় অতটা মেঘ নেই, আছে, কিন্তু ওদিকটাই বেশি কালো হয়ে আসছে। চলো টবগুলো নামিয়ে রাখি। এই উঠালাম আজকে, ভাল লাগে না, একসময় রাগ হয়, রাগ করে কিছু লাভ নেই।
তোকে তোকে আর চেনাবো তোকে পৃথিবী নতুন করে, মিলাবো তোকে আজ আমার রঙেতে, বসাবো নতুন সুরে, ফেরাবো তোকে আর চেনাবো তোকে পৃথিবী নতুন করে, মেলাবো তোকে আজ আমার রঙেতে, বসাবো নতুন সুরে। যত পথের বাধা সবই তো কালো সাদা, তবে কি ডানা মেলে হবে রঙিন? চেনা তাকে আমি কি পাবো তাকে, তবে কি আসবে সে রোদে দিন? ও ও ও ও।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. বিকালে তোমাদেরকে লাস্ট কখন শেয়ার করলাম খেয়াল পড়ছে না, যাই হোক খেলাম তো কারেন্ট ছিল না, তারপরেও কারেন্ট ছিল না, তারপরে ছাদে গেলাম ছেলে আর আমি, তখনও কারেন্ট ছিল না, ঘুমালাম তখনও কারেন্ট ছিল না। এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার আটটা সাড়ে আটটা মতো। আদিত্য বেরিয়েছে একটু বন্ধু বান্ধব করতে। যাই হোক, এখন খাবো হচ্ছে চা। তিনটে ব্লগ এডিটিং করলাম, তিনটে, আর হচ্ছে তিনটে আর একটা হবে মনে হয়, চারটে। আজকের আজকেরটা না দিয়েই মনে হয় চারটে হচ্ছে। যাই হোক, তিনটে চারটে ব্লগ এডিটিং করলাম। এখন উঠেছি, ধূপদানি সব দেওয়া হলো।
দাঁড়াও, পাখা চালিয়েছি। এখন খাবো চা। সকালে সেই গ্রিন টি বানানোই আছে, অসুবিধা নেই। গ্রিন টি আমি এই যে থেকে গেলে আমি খেয়ে নিই। গ্রিন টি অবশ্য চিনি টিনি দেওয়া নেই তো কোনো অসুবিধা হয় না। গরম করব, চা খাবো, তাও আবার একা একা। আদিত্য তো বাড়ি নেই, কখন আসে আসবে। এখন চা বিস্কুটটা খাই, তারপরে দেখি ভাত রাঁধতে হবে মনে হচ্ছে। কে জানি কি ভাত টাত রেঁধেছিল, কি করলো আমি তো কিছু বুঝতে পারছি না। যাই হোক, দুধটা গরম করব। আর কি আছে, চাটনি আছে, ও ডালও আছে, আর ডিম অমলেট খেলে খেয়ে ছেলেকে করে দেবো। এই হচ্ছে কথা। তো এই কারেন্ট আসলো, ঠিক আছে, এই কারেন্ট আসলো বলেই ফোনটা তুললাম। চলো তোমাদের দেখাচ্ছি। হুম, এই যে রোড লাইট জ্বলছে মানে কারেন্ট আসলো। মানে এই দুই দিন তাও রোড লাইট জ্বলছিল না মনে হয়। কারেন্ট আসলো বলে গাড়ির দৌরত্ব দেখেছো, বাবারে বাবা। আর আমাদের ফুল গাছের এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, যেখানে যেখানে সাদা সাদা দেখতে পাচ্ছ সেখানেই কিন্তু থোকা থোকা ফুল, একদম জুঁই ফুলে ভরা। বৃষ্টি এসেছে দেখো, কারেন্টও এসছে বৃষ্টিও এসেছে। এবার ভাবো আবার কারেন্ট যাবে, তার মানে কারেন্ট থাকলে একটু লাইট টাইট জ্বালালে ভালো লাগে, তাই না? হুম, অভ্যাস, সব কিছু মানুষ অভ্যাসের দাস, তাই না? চলো চা গরম হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। তো বন্ধুরা, যেটা বলছিলাম তোমাদেরকে, তোমরা যদি এখনও আমার ফেসবুক পেজগুলো প্রোফাইলগুলো ভিজিট না করো, তাড়াতাড়ি করে ফলো করে দাও প্লিজ প্লিজ। ফেসবুক পেজ হচ্ছে শর্মিলা দত্ত, আর একটা হচ্ছে মঞ্জুরি দত্ত, আর একটা হচ্ছে বং শর্মিলাস ডায়েরি, ঠিক আছে? তো প্লিজ ফলো করে দাও। তোমাদের ফলো, তোমরা যদি ফলো করো ফেসবুকগুলো তাহলে আমার খুব উপকার হয়, ঠিক আছে? যাই হোক, চলো দেখতেই পেলে চা গরম করে ছেঁকেও নিলাম। এখন সত্যি বলতে কোনো হাওয়া, বাইরের হাওয়া, পাখার হাওয়া কিছু ভালো লাগছে না। একটু এসির অভ্যাস হয়েছে, আর আমি চেয়েছিলাম অভ্যাসটা হোক, নাহলে লোকের বাড়ি গিয়ে ভীষণ অসুবিধা হয়। যাই হোক, এখন হচ্ছে চা খাবো। আর দেখো গরম বলে এসি দেখো লাল হয়ে আছে, আর যদি এটা ঠান্ডা থাকতো তাহলে তোমার ব্লু কালার বা হোয়াইট থাকতো, ঠিক আছে। টিভি দেখিনি, সেই একটা কথা, সারাটা দিন টিভি দেখিনি, মন খারাপ লাগছে। ব্লগ একটা ব্লগও দেখতে পারিনি কাউয়ের, ভাবো তাহলে কেমন লাগে। কাউয়ের ব্লগ দেখতে পারিনি। এখন টিভি দেখবো আর চা খাবো, চলো। আর দেখি রাত্রে আর কিছু শেয়ার করলে করবো, নাহলে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর তোমরা যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইদানিং আমাকে এত সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. সামনে থাকলে হয়তো বড় হলে পা ধরে নমস্কার করতাম, সমবয়সী হলে হাগ করতাম, ছোটরা হলে তাদেরকে জড়িয়ে ধরতাম। যাই হোক, একদিন না একদিন অবশ্যই তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে। চলো সাপোর্ট করো, অবশ্যই তোমাদের সাথে দেখা করব। টাটা। বন্ধুরা, তোমাদেরকে বললাম যে রাত্রে আবার শেয়ার করব, তো কি শেয়ার করবো? এই দেখো আদিত্যর বাবা পরোটা এনেছিল, তো ভাই আমি খাবো না, একটু খেয়েছি, আমার তিতো লাগছে, আমি জানি না কেন আমার মুখ জ্বলে যাচ্ছে। যাই হোক, আদিত্য একটু খেয়েছে। আর এই যে তোমাদের আদিত্য, আদিত্য কী করেছে আজকে বলো, কি করেছো?
কি করেছি? বিরিয়ানি এনেছি, কে কে খাবে চলে এসো।
ওটা নিয়ে আয় আমার কাপ প্লেটটা, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর ঠিকই আছে, বৃষ্টি বর্ষা হয়েছে, সত্যি কথা বলতে ভাত ভূত কী হয়েছে আর ভাল লাগছে না ভাত খেতে। তো এই যে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, চলো দেখি বিরিয়ানি এনেছে, বিরিয়ানি খাওয়া যাক। ওহো, দুধটা বসাবো ভেবেছিলাম, দুধ দুধ গরম বসাবো। চলো একটু গরম গরম খাবো। অন্যদিন বিরিয়ানি এনে রেখে দিয়ে মানে কি বলবো আর, বিরিয়ানির অবস্থা ঢিলা করে ফেলি, তারপরে খাই। ওই জন্য আজকে তা করবো না, আমি আর ছেলে প্ল্যান করেছি যে আগে খাবো বিরিয়ানি, তার সাথে লাগবে কাঁচা লঙ্কা। পেঁয়াজ দিয়েছে নাকি? পেঁয়াজ কাটতে হবে, দেখ তো খুলে দেখ, বের কর, রায়তা দিয়েছে। এই এই সরা সরা সরা, ধোবো ধোবো, থালা ধুয়ে কালকে ভাতের গামলা মাজবো, তাই জন্য এরকম রেখে দিয়েছি। হুম, প্যাকেট রাখবে না ওর উপরে। আর একটু পেঁয়াজ কাটবো,
না না আমার কিছু লাগবে না।
ধরো।
তো এই যে গাইস বিরিয়ানি ঢালার প্রিপারেশন চলছে।
তো রাত্রে তোমাদেরকে বলে দিলাম আমরা বিরিয়ানি খাবো, তো চলো আসছি।
তো গাইস এই যে আমাদের গরমা গরম বিরিয়ানি, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ বড় একটা পিস, প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছ কি আন্ডা, কিন্তু এই আন্ডাটা ঘরে বানিয়েছে মা, আমাকে বেশি দিও না, ঠিক আছে চলো তাহলে খেয়ে দিয়ে নি।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই রাখছি। ধৈর্য ধরে ব্লগগুলো দেখো আর একটুখানি সাপোর্ট করো। খালি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করলেই হবে না, একটুখানি ব্লগগুলোও দেখো, তবে না আমার
রিচ।
হ্যাঁ।
হুম।
আর চলো তাহলে আজকে ডিনারটা তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি ডিমটা সেদ্ধ করেছিলাম, তো বুদ্ধি করে ডিমটা সেদ্ধ করে নিয়েছি। আর কি বলবো, ব্লগ চেষ্টা করছি দিনের দিন ধরতে, কিন্তু আমি তো সবটাই শেয়ার করতে চাই, তাই জন্য একটু বড় বড় হয়ে যায়, তাই জন্য দুদিন করে যায় এক একটা ব্লগ কখনো কখনো। তো যাই হোক, সাথে থাকো, মিলে মিশিয়ে আমাকে ভালোবাসা দিও, এটুকুই বলতে চাই। ঠিক আছে, tata, bye bye, good night.